আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? রাইয়ান আলহামদুলিল্লাহ ভালো আছে। রাইয়ান সোনা দেখেন কত কত সুন্দর খেলতেছে। রাইয়ান সোনা বিকেল হইলেই এখন সারাদিনই মনে হয় মাটির নামে খেলে,
হুম,
বিকেল কি সকাল কি সবসময় নাম নামায় দেওয়া দরকার আছে, সমস্যা নেই, খেলুক।
সব সময়।
আব্বু খেলে? হ্যাঁ, যত বাচ্চা কাচ্চা যত খেলবো, যত মাটির সাথে মিশবো, তত সুস্থ থাকবো।
হুম,
অনেকেই বড় লোকের বাচ্চা কাচ্চা মাটিতে নামতে দেয় না, এটা ঠিক না। এই যে মাটিতে নামবে, খেলবে, তত তার বৃদ্ধি পাবে শারীরিক, মানসিক, শারীরিক গঠন, মানসিক গঠন।
না ব্যায়াম করে কেমনে?
হুম, যে আমার দিকে আসতে চায়, আমি এখানে আছি যে। হুম, এই যে দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ। মাটিতে দিলে হাত পা শক্ত হবে, তাই না?
হুম, মাটি
বেশি তোলা তোলা করা যায় না বাচ্চা কাচ্চা, তুললে ওই হাত পা নরম হয়ে যায়, তখন মাটির থাকতে চায় না, মাটি মাটির সাথে মিশতে চায় না।
তখন আর মাটি থাকতে চায় না। আব্বু ওটা মুখে দেয় না। এই যে এটা নাও, এটি খাওয়া যায় না, এটা নাও, এটা নাও, এটা ফালাও, এটা নাও।
মাটির মানুষ হয় ভালো। দেখো গাড়ি ঘোড়া দেখো। বড় খালা, ও বড় খালা, কনে তুমি? এই যে এলে কি হলদি?
হুম,
হ্যাঁ, এই যে তোমার দুই হাজার। হ্যাঁ, সমস্যা নেই।
আল্লাহ যেন মা একজন সুখের সাথে তাহে বাবা, আমার মা একজন সুখের সাথে তাহে আল্লাহ, কোনোদিন বালা মুসিবত দেয় না বাবা।
হ্যাঁ, প্রতি মাসে পাইতেছে তো হ্যাঁ নাকি?
হ্যাঁ পাইতেছি বাবা,
হ্যাঁ, না আবার ওই যে অনেকেই আছে না, মনে করে যে পায় কি না, বা উনি দেয়।
না না দিতেছে।
হ্যাঁ,
আমি মনে হয় যে আমার মাও এটা দেয় কি ডো,
নিজের সন্তানই দেয় না।
নিজের সন্তান দেয় না এটা, তাহলে আমার মা মায়ের নাহলে আমাকে দিতেছে না।
হুম, দোয়া হবে তার জন্য,
দোয়া হর না বাবা, কত আমি খুশি আছি। আল্লাহ যেন সুখের শান্তি তাহে বাবা, মনে হয় যে আমার মা ওই দিতেছে আমাকে।
সেটাই। নাও থুয়ে দাও। ওই হলদিগুলা কি হলদি কি জাল কি করবে মা? হলদি এলে কোন থেকে এলে?
ধরনের
ও তা হেদ ধরে নিও, হেদ ধরে নিয়ে কি করো? খাইছো আজকে? কি খাইছো?
আজকে বেড়াতে একটু ভাত খাচ্ছি,
বেনা কি দিয়ে?
শাক
মনি তোমাকে বাদ দেয় না?
দেয় বাবারে। ওই আরে ছল নেই, ওই পাহাড় বের করতেছে না, একটু ছলে পড়া পড়া কম ঠেহে লাগে।
উনি ভাবতে না আল্লাহ দেয়, সবকিছু হলো আল্লাহর ইচ্ছা।
হ্যাঁ,
মনে হয় যার একটা সল আছে ওই যে আরে চলতেছে বাবা।
তোমার সমস্যা নাই, তোমার মনির মধ্যে খাবে, আমার মধ্যে খাবে, শাহিনের মধ্যে যা খাবে, সমস্যা কি?
আমি কই আল্লাহ যেন সল যেন মানুষ কয় অবুজ সল একটা
যেখানে মন চায় তোমার, আমার কথা বোঝো, তোমার যেখানে মন চায় সেখানে খাবে। ওর সলে চিনতে তোমার রাখবো না, অসল অসল এমনি তুমি যদি আজকে মরে যাও অসল মানুষ হবো না।
আইন বাবা, অবুজ সল।
হ্যাঁ, ও অবস্থা আমারও সল রাইয়া না।
তুমি বাপ মা আছো আর কি, আর মনে আছে মা আর বাপ একই হয়।
হ্যাঁ, তো ওর মাও আছে না, ওরও তো আছে, ওই চিন্তা করার দরকার নেই, আমার চেয়ে বেশি টাকা কামাই হারে।
এ কি কইলো খালা দেখছাও?
মনি যে দেখতে হ্যাঁ সংসারই চলে না।
আর ফু চলতেছে না বাবা, তুমি হলে কি কও, হলে কি হরার হলে নেই আর ফু চলতেছে।
আচ্ছা, ও করলে নিয়ে টেনশন তোমার না, তুমি আগে বাঁচো, এটা চিন্তা করো নিজে।
এবি কয় মাঝে দেখালি পাঁচ ছয় হাজার টাকা পাই, আর বেশি পায় না, আর দিন চল চলে না ওই টাকা দিয়ে।
টেহা না মানুষে দিব
মাইসে কি দিব তাই করতেছি, ও ঠিক মতন কাজ করে না যে।
ইনকাম করা লাগবে, ইনকাম করতে
নিজের কাছে না। একটা কথা, নিজের ভাগ্য যাই নিজে পরিবর্তন করে পাবো না, তার ভাগ্য আল্লাহ পরিবর্তন করে দিব না।
ওই মাঝে দেখা এখন বান্ধে থুইয়া পিঠে নাকবো, ভালো করে মনোযোগ দিয়ে কাজ করে না।
হ্যাঁ, সত্য করে একটা কথা আজকে একটা, হ্যাঁ না, আজকে একটা সত্য করে ঘটনা কই, না ওই যে উনিও আছে এটাই সত্য করে ঘটনা কই। একটা ইউটিউব চ্যানেল থেকে যদি ইচ্ছে করা যায় মাসে পাঁচ লাখ টাকা কামাই করা যায়। তো তুমি যদি কাম না করো একটা চ্যানেলে, তুমি যদি ঠিক মতো কাজ না করো টেয়া পাইবে? তো মাঝে তো চ্যানেল আছে না, করে দিছি না।
মাঝে দেখা যদি বিশ বাইশ হাজার আনে তাই তো আর ফেটে যাবো, কিন্তু ওই মনোযোগ দিয়ে কাজ করে না, একদম পিঠে
তো সত্যি করে কথা কই, ওই যে ওই মনোযোগ দিয়ে কাজ করে না, শাহিনও মনোযোগ দিয়ে কাজ করে না।
মোবাইল লাগে, ল্যাপটপ লাগে, একটা মোবাইল দিয়ে সবকিছু ইয়া হয়।
ইচ্ছে থাকলে উপায় হয়। আমি যে আমি কি এসেছিলাম, আমার প্রথম ল্যাপটপ কি করে কিনছিলাম তুমি কখন?
দেনা
ওদের
সামনে আল্লাহ
হরে
আশি
দিছে মেলা হয়েছে বাবা,
হ্যাঁ,
আশি বছরের ল্যাপটপ আসিল, আউটসোর্সিং এ কাম হচ্ছে যখন
আমি
হ্যাঁ, দেনা
তখন
আমি দুই হাজার হ্যাঁ হ্যাঁ দুই হাজার চোদ্দো সালে ল্যাপটপের ইতিহাস মা
হরে কিনছিল।
সামনে আল্লাহ দিছে হয়েছে, ও কি নিয়ে সামনের কোনো টেনশন নাই।
জানে কই। আমার কাছে আজকে একটু কই, আমার কাছে এই গল্পটা শোনেন সবাই।
আগে ওই আসলে করে
আমার কাছে মাত্র দশ হাজার টাকা ছিল কোচিং বাবদ। গোলাম হোসেন মামু কষি দশটা হাজার টাকা হলার দাও, আমি তোমাকে এক মাস পর দেবো, কোচিংয়ের টাকা দিলে দেবো। কত হলো? বিশ হাজার। শাহিনের বোন জাহানার আস না, অকষি তুই দশ হাজার দিস, আমি এক মাস পর দেবো। কত হলো? তিরিশ হাজার। তাহলে দশ তিরিশ হাজার নাই, লোন তুলছি দশ হাজার, কত হলো? চল্লিশ হাজার। আর পাঁচ হাজার টাকা নিয়েছিলাম অগ্রিম ছাত্রছাত্রীর কাছে। এই যে পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে ল্যাপটপ কিনছি, কি না রাত জাগতে জাগতে চেহারা নষ্ট হয়ে গেছিলাম না। ওই আমার ফেসবুক আইডিটা নাই আগের, থাকলে ছবিগুলো দেখাইলাম নি। তারপরে ওই যে ল্যাপটপ দিয়ে আমার ইনকাম শুরু। তা আমাকে কেউ দিছে?
ঝামেলা সামলানো কিন্তু কতগুলা
এই তো ঝামেলা নিবে না, টেহা ইনকাম হবো না। তুমি
তুই মনোযোগ দিয়ে কাজ করেছেন।
আজকাল বেটি
তুই একটা থ্রি পিস কিনবো, তুই একটা থ্রি পিস পাঁচ হাজার টাকা দিয়ে আমার গায়ে দাস কথা একটা, আর তিন হাজার টাকা হলে আমার ঘরে একটা ল্যাপটপ পরে আছে, ওটা ভালো হতো চালায় পাস তোরা। তা ওটা তো দেখি
পাঁচ হাজার টাকা দামে থ্রি পিস, অজিত থেকে বলে চার হাজার টাকা দামে থ্রি পিস গায়ে দিন আর পাঁচ হাজার। আমি তো আমি তো নিজেও বেশি না পাঁচ হাজার টাকা দামি থ্রি পিস।
কি কথা মা খারাপ করছি? তা এগুলা ওগুলা কিছু না, ইচ্ছে থাকা লাগবে নিজের মধ্যে যে আমি কামাই করে খামো, আমি ভালো জায়গায় যাবো, তাহলে তুই যাবে পাবো। ইচ্ছা যদি না থাকে তাহলে কিন্তু ওই যে যে আলু সেই ভর্তা।
সবকিছু হবো, আস্তে আস্তে হবে।
আজকে তুই এই দেখ, তোর তুই পনেরো দিন থেকে ভিডিও ছাড়স না, কাজ করস না, না পাঁচ হাজার টাকা মাস পাল খালা, তো একটা মাস পাঁচ হাজার টাকা পাইলে কি আগে এলো না?
আগিলে তো
তা তুই পনেরো দিন থেকে ভিডিও, পনেরো দিনে না এলে তো পাঁচ হাজার টাকা লস গেছে।
এই তো গাছ হাতে বাঁধে তো পিটে তুই কাজ করস না কে?
কাজ করো না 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 ইউটিউব চ্যানেলে বেশি টাকা ইচ্ছে করলে করা যাবো।
যার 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 সমস্যা তাই তাই বোঝে, কারো সমস্যা কি কেউ বোঝে নাকি?
তুই আসলে মনোযোগ দিয়ে কাম হবো না।
তোমার তোমার সমস্যা আমি বুঝবো, আমার সমস্যা তুমি বুঝবে।
তা যাক, ওর ওর সমস্যা হলো ওই ঘুম থেকে দশ কালে দশটার সময় ওইটা কয় কি, হ্যাঁ কয় কি সকাল হয়েছে।
কয়টার সময়? কয়টার সময়? সাতটার সময় বেটে স্কুল নিয়ে যায় দশটার সময়, সেটা আমার ভিডিওর প্রমাণ। সাতটার সময় স্কুল নিয়ে যাওয়া লাগে বেটি।
তা যাক করলে তর্ক করি না, তোরা তর্ক দিয়ে ফাঁস, আমি এটা জানি।
কাজ করিস, কাজের শরীর ভালো থাকে, কাজ করিস।
অথচ মানুষ যা দেখ কোটি কোটি টাকা কামাই করতেছে। খালা কথা খারাপ করছি, তর্ক দিয়ে তোরা খুব পাস।
কথা ঠিকই বাবা, এখনো কাম হইবার জন্য
আমি
শাহিনের কথা কই, শাহিন একটা ছেলে মানুষ, শাহিনের কথাও কই, শাহিন একটা ছেলে মানুষ।
ও কুড়িয়ে
কুড়িয়ে মানে এলানি কাম হয়েছে, এক ওর তো ল্যাপটপ আছে না, তোর না ল্যাপটপ নাই, হয় হরে কি যায় ক্যারাম বোর্ড খেলায়, ক্যারাম বোর্ডে বাদ দিব।
ওই ওই হরিয়া নিছি মেলা বাবা,
আলসিয়া
দেখো আবার কি আর জানো, ওর বাপে বলে চার দহন দিয়ে দিব।
দেখে ওগুলো হরছি মেলা
দিছে বলে, সাত ধন দিছে, ওই মাইসে সাত
হ্যাঁ কোন দিন দিছে?
হুম দেওয়া নাই, এমনিতে ভাড়া
ধন তো কিনে নিছে।
দেয় নাই, দিব।
নিছে শুক্রবার।
তাই এগুলা চিন্তা ভাবনা যে রফিকুল হলে বাদ, ওই যে রফিকুলের কথা কই, এম এ পাস চ্যাংরা বসে থাকে ঘুরে বেড়ায় কামলা দিয়ে ভাত খায়। তো এম এ পাস চ্যাংরা যদি কামলা দেয় তাহলে মূর্খ মানুষ কি করবো খালা? এম এ পাস মানুষ যদি কামলা দিয়ে ভাত খায় তাহলে মূর্খ মানুষগুলো কি করবো?
আমার মোবাইল নেই কেন ফেরাতে গান গান দেখো চ্যানেল খুলে
এখন সত্য কথা কই, অনলাইন জগৎ এসে খুব সোজা, ইনকাম হওয়া খুব সোজা হয়ে গেছে। ফেসবুকে ভিডিও চালিয়ে টেহা, ইউটিউবে ভিডিও চালিয়ে টেহা, হ্যাঁ টেহা কম কিন্তু আসে, টেহা আছে।
আসি তো।
আর আমরা দাঁত জেগে জেগে কাম হরে কাম হরি। এই যে কালে যে আমার টেহাগুলো দেখলু, আমি গুঞ্জির কাম হরি আজ জায়গা জায়গায়, ডিজাইনের কাজগুলো হরি, ওয়েবসাইটে কাজ করি, ইউটিউব চ্যানেল চালাই, সব মিললে আমার টেহা আসে কি।
হুম, সব মিলে আর কয়টা চ্যানেল জানাস তুই?
আচ্ছা চ্যানেল আছে, ফির ডিজাইনের কাজ আছে, ওয়েবসাইট আছে, পাঁচ হাজার হরে আসলে তো পাঁচখান থেকে পঁচিশ হাজার আসবো না।
হ্যাঁ হ্যাঁ,
আমার তো কথা খারাপ করছি, চেষ্টা করা লাগবো, কাজ করা লাগবো।
এই কথা জোড় তার ওই যাওয়া লাগে না।
মনোযোগ দিয়ে কাজ করিস, খালি হাতে রাত জানা তালাং পালাং দেখলে তো।
তা আমি কিছু কই না তো, পনেরো দিন থেকে কাম হয় না, আমি কিছু কই না, কারণ ওর তো টেহার দরকার নাই, আমার টেহার দরকার। কালে দেখছেন বিশ হাজার টেহা আমার।
যার যার ইয়ে তাই তাই
তো দেখ এত কথা না, এই বড় খোলাক নিয়ে কথা হলো, তোরা খালি তর্কে বহুদূর যাস। আর যারা যোগ্য, যারা যোগ্যতা অর্জন করছে, এখন আমি কই, যারা যোগ্যতা যোগ্য মানুষ কারো তুলনা করে না। উই এটা হচ্ছে ওর কাছে, যেমন আমি আমাকে দিয়েই কই যে আমার মায়ে আমাকে কিছু দেয় নাই, আমার বাপে আমাকে কিছু দেয় নাই, এটা সে যোগ্যতা, যারা যোগ্যতা আছে তারা এলে কয় না, তারা কামাই হেরে নেয়। কি মা, মা বাপ যে বড় হয়ে দিছে আমার খালা, ও খালা, মা বাপ যে আমাকে বড় হয়ে দিছে, এটাই বেশি না? এখন তোমার হাত হয়েছে পা হয়েছে, মা বাবাকে দোষ দিয়ে লাভ নেই।
আমার তো মনে হয়
এই যে আমি অনলাইনে কয়ে দিলাম, এই ভিডিওতেই কয়ে দিলাম সব কিছু, মা বাবাকে দোষ দিয়ে লাভ নাই।
মা বাবা কেনা দোষ দিছে,
নিজের কর্ম হয়ে আজকে খালা মরে যাক, কালে ছোটো খালা মারা যাক, কথা একটা, খালু মারা যাক, পরে তোর তোর কর্ম করে তোরই খাওয়া লাগবে।
মা বাবার দোষে লাভ নাই, ভাগ্য ভাগ্যেরও দোষ থাকে কতটা।
ভাগ্যে চেষ্টাও থাকা লাগে।
মা বাবা কেনা দোষ দিছে,
না না, সেটা কথার কথা কই, চেষ্টা থাকা না না খালা, চেষ্টা হর, মানুষের মতো মানুষ হ, চেষ্টা হর।
আল্লাহ যদি ভাগ্য খারাপ করে দেয়
তোর কাছে যে হাতিয়ার আছে, এই দেখ, তোকে যদি কেউ একটা অন্যায় হয়ে বেশি তুই ভিডিও হয়ে ছেড়ে দিলি তো তাই, তুই তো একটা সাংবাদিক। কি খারাপ করছি
না তো কামার মানে কলার গাছ কাইতে একটা কারমা বানিয়ে দে, মানে ওর দিয়ে সাংবাদিক সাজবো, সাংবাদিক সাজা কব যে আমার কেউ করবে না।
আমরা? মা, আমরা যখন পড়া পড়ছি আমার সময় ইন্টারনেট ছিল না, ইনকামের কোনো পথ ছিল না, প্রাইভেট পড়াইছি পঞ্চাশ টাকা করে মাসে, পড়াইছি না, মনে আছে তোমার?
হুম, একশো চাউল দিছে কেউ কেউ, দুইশো চাউল দিছে কেউ কেউ, খড় দিছে দশটা।
তাহলে ওই যুগে নাই তোরা, তোরা দেখ, এই দেখ তোকে দেখ শাইনের কথাই কই, বা এই যুগে যারা আছেন সবাইকে আমরা বলি, যুগ কি পরিবর্তন হয়ে গেছে, ইন্টারনেটে কাজের কোনো অভাব নাই, কিন্তু আমরাই করে পাই না।
হুম,
ওই যে বায়ার করে কথা বুঝি না, কাজ করে দেওয়ার পাই না, ওয়েবসাইটে কাজ জানি না, ডিজাইনে কাজ জানি না, কিছুই জানি না। আবার আমি কিছু কাজ জানি, আমি আবার সময় দিয়ে পাই না। একলা মানুষ সংসার নিয়ে ব্যস্ত, রাইয়ান এসে কোলের মধ্যে উঠে বসে থাকে, এখন এটা ওটা হরা লাগে। যাক, কিছু মনে করিস না, তো ভালো কথা কইলাম।
কেনা কি হচ্ছে যার যার ইয়ে নিয়ে তাই মনে
হ্যাঁ, এক এক বছর পর এক বছর পর আমাকে এক লাখ টাকা কামাই হেরে দিস, যা।
এক লাখ পাঁচ দোয়া হাজার পাঁচ লাখ দিয়ে পাই।
হ্যাঁ, এই দেড়ের কথা, দোয়া হার দেন পাঁচ লাখ দেওয়ার পাই, গুড। কি খেলা, দোয়া হার দেন পাঁচ লাখ দেওয়ার পাই, এটুকু কবু।
এই তো সাহসের কথা।
হুম, কিসের
কি এক লাখ এক লাখ টাকার কোনো দাম আছে?
এই তো
না ওই করি টেহা কামাইলে ওর ফের মনে হয় যে আমি মাটি করতেছি, আর
পাঁচ লাখ
শালা, আমার আমার সত্যি কথা কি জানো তোমরা, মেন কি কও, আমার মনটা খারাপ কে জানো?
ভিতরে ফের কিছু নাই কি।
এ নুট করে না হাওয়া মেজা অন্তত ভালো।
এই দেখো শোনো, আমার মনটা একটু খারাপ কে জানো? আমি অনেক আশা হয়ে মনে কিনকামের লাইনটা ধরে দিছি, শাইনেক ধরে দিছি যে তোরা লাইন সুন্দর সুন্দর হয়ে ভালো মানুষে ভালো ভালো কাজ কর।
আমার দ্বারা কোনো ক্ষতি হয়েছে কোনো কারো হয় নাই কোনোদিনও হবে একেবারে ক্ষতি হলো।
ক্ষতি তো হইলো। হ্যাঁ ক্ষতি হয় নাই, তোর তো কামাই হরস না, ঘুরে আমার কাছে ভাইজান পাঁচ
সমস্যা দেহে তো সমস্যা দেহে তো কাজ করি, একদিনও ভিডিও মিস দিছি?
পনেরো দিন মিস দিলু কে?
ভিডিওর হাতে সাথ না তো। আরে শোনো, এই তোমরা খালি ভিডিও ভিডিও হইতেছ, খালি ভিডিওরই কাম, কাম নাই আর কম্পিউটার আর কাজ নাই।
তোমার সমস্যা ছিল কি জানি, খালি ভিডিও
ভিডিও কয় লাখ টাকা পাইবে? পাঁচ লাখ টাকা পাতি হইতে আর পাঁচ বছর পর পাইবে।
মেলা কিছু হরা নাকবো, এরও আল্লাহ দেখা নাকবো, ওরও আল্লাহ দেখা নাকবো, এবারে দেহে দেহে
কাজ হেকে না, কাজ হেকে এডিটিং এর কাজ জানে না, কথা কওয়া একটা শেখা, মানুষের সাথে কথা কওয়া লাগবে, এটা একটা শেখার ব্যাপার আছে। কি কথা খারাপ করছি?
না।
চেষ্টা কর। এই দেখ আমি আমি কত চাতুর মুড়ে আনরিতেছি, আনিরা পাইতেছি না সহজে উঠে উঠতে। একটা সংসার তোলা কত কঠিন খেলা।
একটা সংসারের মধ্যে যদি পাঁচজন খায়, একজন যদি ইনকাম হয় ওটা কি হবো?
আর তাও না পালি, তাও যদি না পাস, হ্যাঁ হ্যাঁ
পাঁচজন কি তোর তোর মা তো বাড়ির থুয়েই তো বাড় পায় না।
যাই হোক,
বাপ তো আগে হয়েছে বা এখন হবে, তোর বাপ তো ওই যে।
তাও না পালি এই দেখ
এখন একটা কথা বলি যে ইন্টারনেটের যুগ, যেটা সত্যিকারের অর্থে চেষ্টা করলে টাকা ইনকাম করে খাওয়া সম্ভব। কিন্তু আমি একটা জিনিস বুঝলাম যে এই যুগে আমরা চেষ্টা করি না। অনেক মেয়ে মানুষ ঘরে বসে আছেন, অনেক ছেলে মানুষ ঘরে বসে আছে, কাজ করতে চায় না। ইংলিশ ইংরেজি দেখলে ভয়ে পালায়, ইংলিশ বই দেখলে ভয়ে পালায়। এই জন্য আমি মনে করি কি, আপনাদের ইংলিশটা ভালো করে শিখতে হবে, বায়ার হ্যান্ডেলিং করা শিখতে হবে, অলসতা দূর করতে হবে। আমরা বাঙালি অলস। এই যে নাজমিন, নাজমিন সত্যি করে কথা, তুমি কি কম্পিউটার চালাই পাইছিলে আগে?
না
ইংরেজি বুঝছিলে?
না,
এখন বুঝো?
এখন একটু লোক।
এখন একটু হলে বুঝো। তাহলে চেষ্টা, তাই না? চেষ্টা, ওই যে রাইয়ান খারাপ হইতেছে একলা একলাই, চেষ্টা থাকা লাগবে।
দাদু
মানুষ ইউটিউব চ্যানেল দিয়ে কিন্তু কোটি কোটি টাকা কামাই করে।
এ এ
হ্যাঁ
হ্যাঁ আমার পাইতেছি না, আমার সময় লাগবো, চেষ্টা করা লাগবো, ভালো করা লাগবো। আজকে না হোক, আজ থেকে দশ বছর পরে হতে হলেই হবো নাকি?
সেটাই।
দেখো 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 দেখো
তাই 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 তাই।
দাও তাই দাও,
তাই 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 তাই
রেয়ান তাই দেয় দাও।
হ্যাঁ এই যে এই যে এই যে। যাক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
দাদু তাই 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 তাই
আমি ওপেনই কথাগুলো বলে দিলাম। আর এখন আমার মা, আমার খালা, আমার বা আমার বাবা আমাকে আর কি দিবে, আমার মামা, তাদেরই চলে না, তারাই চলতে পারে না।
তাই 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 তাই।
আমাদের কাছে পান সুপারি টাকা নিয়ে খায়। আমাদেরই চেষ্টা করতে হবে তাদেরকে কিছু করে দেওয়ার জন্য। আর আমরা একটা জিনিস বুঝি না, সেটা হলো কি, যারা চেষ্টা করে না তা করেই আমরা মনে করো যে বাংলাদেশের মানুষ খুবই সমস্যা।
ও ওই মেয়েরক দেখে কান্দে মনিক মনে হারায়, ও জোডো সেদিন ওডক দেখে
চেষ্টা করতে হবে,
যাক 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 দেহ কত যাক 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 দেহ
উতি উতি।
যে চেষ্টা করে তাকে সহযোগিতা করা উচিত।
যাক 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 উতিক ধরো,
কেমন সহযোগিতা? যেমন যে ওই যে মজিবার মামা কই না আমি ব্যবসা হরে না হরে, তো ওনাকে আমি সারা টেহা দেবো মুখে।
এই উতিক খাদাস না, উতিক খাদাস না, এই উতিক খামসাই হামান দিস না, খামসাই খামসাই সেই সময় খামসা দিছে
এই এই অতিক দিস না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
উতি খাম।